প্রিয় ছাত্রছাত্রী, এবছর প্রচণ্ড দাবদাহের কারণে গ্রীষ্মের ছুটি এগিয়ে আনা হয়েছে এবং তোমরা নিশ্চয়ই জানো 30শে এপ্রিল থেকে সমস্ত সরকারি স্কুল এবং সরকার পোষিত স্কুলগুলিতে গ্রীষ্মাবকাশ চলছে। এই পরিস্থিতিতে আমাদের তৃতীয় সেমিস্টারের যারা ছাত্র ক্লাস 12-এর, তারা কিন্তু বেশ দুশ্চিন্তায় আছে। বিষয়টা কেমন একটু খুলে বলি। সেটা হচ্ছে যে প্রথমত তোমরা হাতে বই পাওনি, তোমাদের পড়াশোনার অসুবিধা যাতে না হয় তার জন্য পশ্চিমবঙ্গ উচ্চ শিক্ষা সংসদ সভাপতি একটা নোটিশ জারি করেছে। সেই নোটিশটা তোমাদের ভালোর জন্য। কি স্কুলের হেড অফ the department, প্রতিষ্ঠানের প্রধান, অভিভাবক এবং তোমাদের প্রত্যেকের সম্মতি নিয়ে কিভাবে অনলাইন ক্লাস চালু করা যায়, ঠিক আছে। এই নোটিফিকেশনটা তারা 29/4/2025 সালে গত মাসের 29 তারিখ এই নোটিশটা কিন্তু তারা জারি করেছেন। অর্থাৎ তোমাদের পড়াশোনার যাতে কোনো ক্ষতি না হয় তার জন্য অনলাইন ক্লাস অ্যারেঞ্জ করা যায় কিনা এই বিষয়ে কিন্তু নোটিফিকেশন জারি হয়েছে। তো সেখানে কি বলা হয়েছে দেখো, সেখানে বলা হয়েছে this is for information to all concern that the classes of semester third may be conducted on online mode during the summer vacation on the basis of mutual understanding between teachers and students. Head of the institution are requested to take necessary measures accordingly. This notice is being issued keeping in mind about third semester examination, which is likely to be held in the month of September 2025 as a part of higher secondary examination 2026 under semester system. এই পদ্ধতিটা এখন তোমরা যারা ছুটিতে আছো তারা কিন্তু স্কুলের সঙ্গে একটু যোগাযোগ রাখবে, কারণ এখন একাদশ শ্রেণীতে ভর্তি প্রক্রিয়া চলছে, যে কারণে তোমরা কিন্তু স্কুল খোলা পাবে। তাহলে তোমরা গিয়ে স্কুলে প্রধান শিক্ষকের সঙ্গে যোগাযোগ করতে পারো এবং কিভাবে তোমাদের অনলাইন ক্লাস হবে এবং কিভাবে তোমরা কবে থেকে শুরু করবে এই বিষয়টা জেনে নিয়ে তোমরা কিন্তু অনলাইনে ক্লাসটা করতে পারো। দেখো, এই অনলাইনে ক্লাস করার পদ্ধতি কতটা ফলপ্রসূ হবে কি হবে না সেটা পরের বিষয়, সেটা নিয়ে কথা বলার মতো পরিস্থিতি আমাদের নেই। আমরা শুধু জানি অনলাইনে ক্লাস হবে বলেছে, অনলাইনে ক্লাস হলে সেটা তোমাদের জন্য মঙ্গলই হবে। তোমরা স্কুলকে গিয়ে বলো এই নোটিশের কথা এবং কিভাবে তোমরা ক্লাসটা অ্যারেঞ্জ করবে, যেভাবে ক্লাসটা করলে তোমাদের সুবিধা হয়। তোমরা প্রতিষ্ঠানে গিয়ে তোমাদের প্রতিষ্ঠানের প্রধানের সঙ্গে যোগাযোগ করে বিষয়টা জেনে নাও। ধন্যবাদ।